কষ্ট করলে কখনো না কখনো তার ফলাফল পাওয়া যায়, সেটা একদিনে হোক, দুই দিনে হোক বা লং টাইম সময় হোক। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভ্যানিলা স্পঞ্জ কেকের একটা রেসিপি, আর এটা আমি শিখেছি সম্পূর্ণটাই ইউটিউব দেখে। এতটা পারফেক্ট হবে কখনো চিন্তাও করিনি, তবে এই ভেবে আলহামদুলিল্লাহ বলি যে আমি কষ্ট করেছি, তার ফলাফল পেয়েছি। এখানে আমি একটা বল নিয়ে নিয়েছি, এতে আমি নর্মাল টেম্পারেচারে থাকা দুইটা ডিম ভেঙে দিব। ডিমের কুসুমসহ একসাথে দিয়ে দিব। আপনারা চাইলে কুসুমটাকে আলাদা করেও এটাকে বিট করতে পারেন। দুইটা কুসুমসহ ডিম আমি এটাকে এখন ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিব। আপনারা চাইলে এই কাজটা হাতেও করতে পারেন, তবে হাতে করলে সময়টা একটু বেশি লাগবে আর বিটারের সাহায্যে করলে একটু সময় কম লাগে। এখন আমি এতে হাফ কাপ পরিমাণ চিনি অর্ধেক দিয়ে এটাকে আবারও বিট করে নিব। অল্প অল্প করে চিনি দিয়ে আমি এটাকে বিট করব। একসাথে চিনিটা দিলে বিট করতে সময় লাগে বেশি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিট করতে করতে আমার এটার থিকনেসটা অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে। এখন আমি এতে হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়েছি, টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়েছি। এখন আমি এটাকে ভালোভাবে বিট করে নেব। এটাকে আমি ততক্ষণ পর্যন্ত বিট করে নিব যতক্ষণ পর্যন্ত এই ফোমটা দিয়ে একটা দাগ কাটলে বোঝা যায়। তবে খেয়াল রাখতে হবে যাতে করে ওভারবিট না হয়ে যায়। আর ওভারবিট হয়ে গেলে কেকটা একটুও ভালো হবে না, স্পঞ্জটাও নষ্ট হয়ে যাবে এবং কেকটা অনেকটাই শক্ত হয়ে যাবে। এখন আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ আটা দিয়েছি। এর থেকে আমি এক টেবিল চামচ পরিমাণ আটা তুলে রেখে এতে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন আমি এটাকে ভালোভাবে চালনি দিয়ে চেলে নিব, যাতে করে কোনো ধরনের দানাযুক্ত না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এখন আমি এটাকে খুব ভালোভাবে আলতোভাবে ফোল্ডিং মোডে এটাকে আমি মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। আপনারা যারা কখনোই কেক তৈরি করেননি, আজকের আমার এই রেসিপিটা দেখে একবার হলেও চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ প্রথমবার না হলেও দ্বিতীয়বার ইনশাল্লাহ হবে। আমার বেটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি একটা মোল্ড নিয়েছি। আমার এই বাটিটাতে আমি সবসময় পুডিং তৈরি করি, তাই আমি বাটিটাকে ভালোভাবে শুকিয়ে একটু সয়াবিন তেল দিয়েছি এবং সাথে একটা কাগজ বিছিয়ে দিয়েছি যাতে করে কেকটা খুব সহজে উঠে আসে।
এখন আমি ব্যাটারটা ঢেলে দিয়ে এটাকে ভালোভাবে ট্যাপ করে নিব যাতে করে কোনো ধরনের বাবলস না থাকে। এখন আমি একটা কাঠির সাহায্যে এটাকে একটু নেড়ে চেড়ে ভিতরের বাবলসগুলো তুলে আলাদা করে আবারও আলতো হাতে এটাকে ট্যাপ করে নিব। এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি এটাকে দুই থেকে তিন মিনিটের জন্য ফ্রি হিটে জাল করে নিয়েছিলাম। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের ঢাকনায় যে ছিদ্র ছিল সেটা একটা লবঙ্গের সাহায্যে আমি বন্ধ করে দিয়েছি। চুলার জাল লো মিডিয়াম হিটে রেখে আমি এটাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট জাল করে নিয়ে এখন একটা কাঠির সাহায্যে দেখে নিব কেকটা হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ আমার কেকটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে এবং সম্পূর্ণভাবেই কেকটা হয়ে গিয়েছে। গরম গরম আমি এটাকে ডিমোল্ড করে নিই, কিছুক্ষণ রেখে যখন ঠান্ডা হয়েছে তখন আমি এটাকে ছুরির সাহায্যে চার পাঁচটা কেটে কেকটাকে বের করে নিয়েছি। মাশাআল্লাহ এত সুন্দর কালার এসেছে এবং এতটা স্পঞ্জি হয়েছে, আমি নিজেই অবাক হয়ে গিয়েছি। এত সুন্দর একটা কেক হয়েছে। আমার বাসার সবাই খেয়ে খুবই মজা পেয়েছে, বিশেষ করে আমার বাচ্চারা খুবই বেশি খুশি হয়েছে। এখানে এক পিস কেটে দেখিয়ে দিচ্ছি এটা কতটা স্পঞ্জি হয়েছে। এখানে আমি কেকের কোনো ধরনের কালার এডিট করিনি, সম্পূর্ণটাই আমি যেভাবে করেছি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করেছি। সো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।